নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
বৃহস্পতিবার সকাল 8টায় পুরাতন মালদা সাকারমা জোত গোবিন্দ ঈদগাহে খুশির পবিত্র ঈদ মানানো হল।
سمع الله لمن حمده. الله أكبر. وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
হ্যাঁ, হয়ে গেছে। আপনাদের কি কর্মসূচি আছে?
দীর্ঘ এক মাস রোজা রাখার পর আমরা মানে জোতগোবিন্দ সাকরমা গ্রামবাসী একত্রিত হয়ে এই ঈদগাহাতে এসে আমরা মানে সুষ্ঠুভাবে সম্পূর্ণ মানে ঈদের নামাজ সম্পন্ন করলাম এবং মানে আল্লাহর কাছে মানে প্রার্থনা যেন মানে সফল হয় সেই কামনা করি আর কি। এবং সকলকে আমার ঈদের শুভেচ্ছা ও প্রীতি জানিয়ে আমরা ঈদ সম্পন্ন করলাম।
আপনার নাম?
মোহাম্মদ আশরাফুল হক।
এই মসজিদের নাম?
এটা আমাদের এই সাকরমা জোতগোবিন্দ ঈদগাহ।